সালাম।
কেমন আছেন ভাই? হালি পেঁয়াজের জমি প্রস্তুতের সময় কি কি সার ব্যবহার করেন? দানা কিরকম হয়েছে?
দাঁড়া মোটামুটি ভালো হয়েছে, মাঝারি আর কি, একবারে ভালো না একবারে নিশ্চয় না, মাঝারি আর কি।
মাঝারি, বুঝতে পারছি। দানার জমি আপনি প্রস্তুতের সময় সার ব্যবহার করতে হয় না?
হ্যাঁ, দানার সার ব্যবহার করি, যা সারটা কম সীমিত।
এক বিঘা হালি পেঁয়াজ লাগাইতে এখন কত টাকা খরচ হয়? পেঁয়াজের মধ্যে কি কোনো কিছু রোপণ করবেন নাকি, যেমন মরিচ, বেগুন?
না আমি না আমি কিছু রোপণ করবো না।
যেমন আমাদের এদিক দিয়ে মালচিং এর যে বিষয়টা আর কি, মালচিং এ অনেকেই করছিল,
মালচিং অনেকে করছে, কতজন হয় কতজন হয় না।
মানে আপনি কি দেখছেন আমাদের এদিকে?
আমাকে দেখে ওই কিছু ধরার পরে নষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlog bd Alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো আমাদের মানিকগঞ্জে কিভাবে হালি পেঁয়াজ রোপণ করে, এক বিঘা জমিতে ওনার কত টাকার মতো খরচ হয় এবং আপনার হালি পেঁয়াজে কি কি সার ব্যবহার করতে হয়, তো এ টু জেড বিস্তারিত বিষয় আমরা তার কাছ থেকে জেনে নিব। চলুন আমরা তার জমিতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এত ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ
তো আপনার হালি পেঁয়াজ রোপণ করছেন এখানে না?
হ্যাঁ, হালি পেঁয়াজ লাগাইতেছি।
কয় শতাংশ জায়গা এখানে?
এখানে আছে সাতাশ শতাংশ।
সাতাশ শতাংশ না?
হ্যাঁ, এক লেবার তো বারো তেরোটা লাগে।
ও, লেবার লাগতেছে কত দিয়ে? কোন জাতের হালি লাগাইতেছেন?
এ লাগছে লাল তীর।
লালতীর, লালতীর কিং আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাল তীর কিং।
হালি পেঁয়াজের জমি প্রস্তুতের সময় কি কি সার ব্যবহার করেন?
আমি এই প্যাকেট প্যাকেট দেই না, ওই ইউরিয়া সার, টিএসপি, ডিএবি আর পটাশ।
হ্যাঁ, আর কোনো এই যে আর এমনি কোনো প্যাকেট দেন নাই?
না, আমি দেই না ওগুলো।
মানে ওইগুলো কি কি দেয় এমনি, মানে যারা ইউজ করে প্যাকেট গুলো?
হ্যাঁ, কতজন ইউজ করে কতজন করে না।
বুঝতে পারছি,
হ্যাঁ, ওই মাটি গুনে মানে ফসল হয়।
বুঝছি। এটা এটা মাটি কি, এটা এটা কি মাটি ভাই?
এটা মাটির মাটি।
মাইটেন মাটি না?
হ্যাঁ,
মাইটেন মাটিতে কি হালি কিরকম হয় মাইটেন মাটিতে?
মাটির মাটিতে ভালো হয়। মাটির দশলা মানে একবারও মাটির না, একবার পানতাও না।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
এই কোয়ালিটির মাটি হলে পেঁয়াজটা ভালো হয়।
হাতকে কয়টা করে কিল দিতেছেন?
এই হাতকে চারটে ফেলি, হ্যাঁ, দুই হাতকে আর কি সাতটা পরে আর কি।
চারটা করে কিল দিতেছেন আর। আর কয় ইঞ্চি ফাঁক ফাঁক লাগাইতেছেন বা কয় আঙ্গুল ফাঁক ফাঁক?
এই চার আঙ্গুল পাঁচ আঙ্গুল পর পর লাগাইতে
মানে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল মানে দূরত্ব লাগাইতেছেন আর কি।
ফাঁকে ফাঁকে। হ্যাঁ, দূর।
আপনি আমি মানে আরেক জায়গায় দেখলাম আর কি যে আপনার মান্ডা খালার ওই দিক দিয়ে, বুঝছেন, মানে আধার ফাঁক ফাঁক লাগায়, ওটা কেমন আর কি?
ওটা হলো লাল তীর হাইব্রিড আছে না, ওই হাইব্রিড জাতীয় জিনিস ওইটা যদি হয় মানে কইটার, ওইটা হলে একটু পাতলা লাগান না।
হ্যাঁ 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 হুম হুম হুম। এটা কি কৌটার ভিতরে বীজ থাকে আর কি, মানে ও
হ্যাঁ, ওটা হলো কৌটা দামি আর কি। ওটা পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকা কেজি দানা।
দানা?
আর আমাকে ওটা লুজ তো ওই বারো দুই পাঁচ ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা একটু গনুই লাগাই, একটু গুটি মুটি হয়।
বুঝতে পারছি।
বুঝছি।
ওইটা আবার শাখা লাগাই।
আপনার দানা যে আনছিলেন, মানে কত করে আনছিলেন? পাঁচ হাজার টাকা কেজি?
দানা আনছিলাম হলো চার হাজার টাকা, পয়লা আনছিলাম তো চার হাজার টাকা কেজি পড়ছিল দানা।
হ্যাঁ হ্যাঁ, মানে কয় কেজি কয় কেজি আনছিলেন?
আমি আনছিলাম তিন কেজি,
তিন কেজিতে কয় ফাই লাগাইতে পারবেন?
তিন কেজিতে চার পাহি লাগাইতে পারবো।
দানা কিরকম হয়েছে?
দানা মোটামুটি ভালো হয়েছে, মাঝারি আর কি, একবারে ভালো না একবারে নিশ্চয় না, মাঝারি আর কি।
মাঝারি, বুঝতে পারছি। দানার জমি আপনি প্রস্তুতের সময় সার ব্যবহার করতে হয় না?
হ্যাঁ, দানার সার ব্যবহার করি, যা সারটা কম সীমিত, এই কটা পটাশ, কটা টিএসপি, কটা ইউরিয়া।
বুঝছি। হুম। এই দানার জমিতে আপনি বিষ টিস বা
হ্যাঁ, বীজ ওই প্রোডন দিই আমরা, কীটনাশকের যে তরল জাতীয় বিষ আছে এগুলো দিলে যাতে মাটির যত পোকা টোকা আছে ওগুলো যাতে কেসে জাতীয় ওগুলো যাতে ময়রা মারা যায়, একদম গুগরে গুগরে মারা যায়, ওগুলো ঝিড়ির মধ্যে ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো ওইখানে আপনি তিন কেজি দানা ছাড়াইছেন আর কি।
হ্যাঁ, তিন কেজি দানা
তিন কেজিতে আপনার কয় কয় শতাংশ লাগাইতে পারবেন বা কয় পাখি লাগাইতে পারবেন?
পাখি মোটামুটি পাই চারি, চার পাখি হবে।
চার পাখি মতো লাগাইতে পারবেন।
হ্যাঁ
মানে অনেকে বলে বিঘা বলে, এক বিঘা বা চার বিঘা এরকম আর কি।
হ্যাঁ, চার বিঘা, চার বিঘা আর কি, দুই বিঘা গাছ লাগাবো, দুই বিঘে।
মানে দুই বিঘা লাগান শেষ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, লেবার আছে বাইশ তেইশটা আছে।
লেবার নিচ্ছেন কত দিন? বাইশ তেইশটা। আচ্ছা, আমাদের এইদিকে তো আপনার হালি পেঁয়াজ লাগায়, যেভাবে মানে আমাদের এইদিকে মনে করেন আমি দেখি যে ঘন, মানে অতিরিক্ত ঘন হালি পেঁয়াজ লাগায়, তো সেই ক্ষেত্রে তো লেবারটা অনেক বেশি লাগে।
হ্যাঁ, গোনা লাগলে একটু লেবার বেশি লাগে, আর একটু পাতলা লাগালে মনে করুন এক বিঘায় মোটামুটি আটটা নয়টা হয়ে যায়, গোনা লাগলে বারো তেরোটা লাগে।
লেবার বেশি লাগে না? আর এমনি ঘন লাগাইলে বাদে মানে আমাদের এই দিক দিয়ে বারো তেরোটা এক বিঘা লাগে আর কি।
হ্যাঁ, এক বিঘা লাগে আর কি।
এক বিঘা হালি পেঁয়াজ লাগাইতে এখন কত টাকা খরচ হয়?
মোটামুটি আমার তো বাড়ির দানা, তাও মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খালি লাগান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগান পর্যন্ত খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, লাগাই লাগাই যাবো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
তার পরবর্তীতে তো জমি হাল চাষ থেকে শুরু করে মানে হাল চাষ থেকে শুরু করে লাগান শেষ পর্যন্ত আপনার চল্লিশ হাজার টাকার মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারটা দিয়ে দিয়ে তো হ্যাঁ, ওটার মধ্যে মোটামুটি আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে এক বিঘে।
এক বিঘা এত খরচ, মানে সেচ দেওয়া লাগবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ, সেচ দেওয়া লাগবো, ওই সেচের পর কুমার লাগবো, ট্যাঙ্কিতে কুমার লাগবো, তারপরে কীটনাশক ব্যবহার করা লাগবো, ওটায় বাড়ি নেওয়া লাগবো, মেলা খরচ।
বুঝতে পারছি। আমাদের এইদিকে লেবার খরচ এখন কত করে?
লেবার মোটামুটি সাতশো সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা করে। মানে আপনি রোজ কয় বেলা খাওয়ান দেন এখানে?
হ্যাঁ, লেবার রোজ খাওয়ান, আমি খাওয়ান দিই মানে হাফ খোরাকি নিয়েছি।
মানে হাত খোরাকি
হ্যাঁ, হাফ খোরাকি সাড়ে সাতশো সাতশো টাকা আর কি
বলছি। আর এমনি যারা নাকি খায়, আচ্ছা লেবার আপনার এটা তো দল দল সিস্টেমের আর কি কাজ করে, তো খায় যারা নাকি খায় কাজ করে।
খায় তারা ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, দল সিস্টেম। আমাকে এলাকা কত এলাকায় তিন বেলা তিন অক্তই খায়, আর আমাকে এলাকায় মোটামুটি দুই অক্ত খায়।
হ্যাঁ হ্যাঁ,
এ মোটামুটি এগারোটার দিকে খাইবো, আবার সন্ধ্যা।
মানে দু এক, হ্যাঁ বলছে তাদের তো অনেক কষ্ট তাহলে, বুঝলেন না?
হ্যাঁ, কষ্ট হয়,
তো যাই হোক, তাহলে আপনার এক বিঘা জমি লাগাইতে আপনার চল্লিশ হাজার টাকা হলে মোটামুটি আপনার এক বিঘা।
লাগান পর্যন্ত হয়
এদের মধ্যে কি কোনো কিছু রোপণ করবেন নাকি, যেমন মরিচ, বেগুন?
না। আমি না আমি কিন্তু রোপণ করবো না।
কেন কেন?
পেঁয়াজ রোপণ করলে আমাদের দেশে মরিচটা হয় না, মরিচটা চুপড়ে লেগে নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা লাগাবো না।
বুঝতে পারছি। যেমন আমাদের এদিক দিয়ে মালচিং এর যে বিষয়টা আর কি, মালচিং এ অনেকেই করছিল,
মালচিং অনেকে করছে, কতজন হয় কতজন হয় না।
মানে আপনি কি দেখছেন আমাদের এদিকে?
আমাকে দেখে ওই কিছু ধরার পরে নষ্ট হয়ে যায়, মানে তাপমাত্রা বেশি তো না, কাম হয় না, মালচিং অতিরিক্ত খরচ।
মানে মালচিং এও করেও অনেকে ভালো ফলন পায় নাই, সেই ক্ষেত্রে আপনি মরিচ মালচিং অতিরিক্ত খরচ, এই জন্য আপনি মালচিং এ মরিচ লাগাইবেন না, বুঝতে পারছি।
না না।
যাই হোক ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা কৃষক জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এ টু জেড বিস্তারিত বিষয় জেনে নিলাম। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। এখানে আর একটা বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার এখানে উনি আর একটা কীটনাশক ব্যবহার করবে, সেটা হচ্ছে আপনার বিশি জাতীয় যে সমস্ত ঘাসগুলো আছে সেটার জন্য আপনার কীটনাশক ব্যবহার করবে। আপনি নিকটস্থ কীটনাশকের দোকানে যে বললেই হবে যে আমি বিচি জাতীয় কীটনাশক ব্যবহার করব, তো তারাই দিয়ে দিবে। আর আরেকটা বিষয় আপনারা শুনতেই পাইলেন কৃষক জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে যে এক বিঘা জমিতে আপনার কত টাকা খরচ হয়। তো ওনার এখানে আপনার এক বিঘা জমিতে আপনার চল্লিশ হাজার টাকার মতো খরচ হবে এবং জমি প্রস্তুত থেকে শুরু করে লাগানো শেষ পর্যন্ত। তো তারপর আপনার সেচ দেওয়ার একটা বিষয় আছে, তারপরে কীটনাশক, তারপর ছত্রাকনাশক, এই সমস্ত বিষয় আছে। তো টোটাল আপনার পেঁয়াজ উঠানো পর্যন্ত আপনার ওনার সত্তর হাজার টাকার মতো এখানে খরচ হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।